নীল বাতি লাগানো গাড়িতে বিপুল পরিমাণে গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের জালে দুই পাচারকারী। উড়িষ্যা থেকে আনা হচ্ছিল বিপুল গাঁজা। একশো কেজি গাঁজা ও নীল বাতি লাগানো গাড়িটি বাজেয়াপ্ত করেছে বর্ধমান থানার পুলিশ। ধৃতদের নাম সুনীল বেরা, বাড়ি আসানবোনা, ঝাড়গ্রাম। অপরজন বিশ্বজিৎ সিং, বেহালা, কলকাতার বাসিন্দা। সোমবার ধৃতদের বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করে বর্ধমান জেলা আদালতে পাঠায় পুলিশ। ধৃতদের সঙ্গে আন্তরাজ্য গাঁজা পাচারকারীদের যোগ রয়েছে কিনা তা জানতে আদালতে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়েছেন বর্ধমান থানা। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, বর্ধমান থানার কাছে গোপন সূত্রে আসে বিপুল পরিমাণ গাঁজা। চার চাকা গাড়িতে উনিশ নম্বর জাতীয় সড়ক দিয়ে পাচার হচ্ছে। পুলিশ সেই মতো জাতীয় সড়কের বিভিন্ন জায়গায় নাকা তল্লাশি শুরু করে। সোমবার ভোর রাতে N H two B Bardhaman Suri রোডে সাই স্টেডিয়ামের কাছে পুলিশ নীলবাতি লাগানো একটি গাড়িকে আটকায়। গাড়ির যাত্রীদের সঙ্গে কথা বলে পুলিশের সন্দেহ হয় এবং গাড়িটিতে তল্লাশি চালালে ছয় বস্তা গাঁজা উদ্ধার হয়। দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে ধৃতরা খড়গপুর শহর থেকে গাঁজা ভর্তি গাড়ি নিয়ে বীরভূম যাচ্ছিল। এই একশো কেজি গাঁজা তারা উড়িষ্যা কেয়ানঝড় থেকে নিয়ে এসেছিল। নীলবাতি গাড়ি ব্যবহার করে পুলিশের চোখে ধুলো দেওয়ার চেষ্টা করেছিল ধৃতরা।
দেখুন, আমাদের কাছে কিছুদিন ধরে আমরা একটা র্যাকেটকে ট্র্যাক করছিলাম। তো তারপরে আজকে সকালে এদের এখানে আসার কথা ছিল, তো আমরা পিন পয়েন্ট এদেরকে ট্র্যাক করলাম, ধরলাম। তারপরে ওখানে আমরা দেখতে পেলাম যখন এদেরকে ধরা হয় তো এরা একটা গাড়ি একটি গাড়ির মধ্যে ছিল, সে গাড়িতে একটা নীলবাতি ছিল আর ওটাতে পুলিশ লেখা ছিল, সো that কেউ এদেরকে ডাউট না করে। এরা যেটা ইন এই যে গাঁজা নিয়ে এসেছিলো, প্রায় একশো কেজি প্লাস গাঁজা ছিল। এই গাঁজা এসেছিলো ওড়িশা থেকে অ্যান্ড আমাদের এখানে একটা আমাদের জেলাতে এক গুসকরা দিকে যাচ্ছিলো। তো এর মধ্যে কোন কোন ইনভলভ আছে, কোথায় থেকে এসছে, কারা সাপ্লাই করেছে বা কাদের কাছে যাচ্ছিলো, সেসব আমরা ইনভেস্টিগেশনে খোঁজবিন করছি এখন। যত লোকের এর মধ্যে ইনভলভমেন্ট থাকবে সবার এগেনস্ট অ্যাকশন নেওয়া নেওয়া হবে, সব লোককে আমরা অ্যারেস্ট করবো, লিগ্যাল অ্যাকশন নেব। এদের আমরা কাস্টাডি চেয়েছি, কাস্টাডি নিয়ে আসার পরে আমরা নিশ্চয়ই এদের থেকে কিছু ফার্দার তথ্য পাবো কি কোথায় থেকে টোটাল চেন পাবো আমরা। অ্যান্ড যেটা আপনি কোশ্চেন করলেন, এদের গাড়িতে যেটা লেখা ছিল নীলবাতি বা পুলিশ লেখা ছিল, সেটাও কেন করা হয়েছিল এটা পিসিতে আনার পরে আমরা ফার্দার জানতে পারবো। বললাম আপনাকে ওড়িশা থেকে এই একশো কেজি গাঁজা যেটা ছিল ওড়িশা থেকে আসছিল। গতকালও আমরা গাঁজা ধরেছিলাম, মেমারি থানাতে ধরেছিলাম পঞ্চাশ কেজি, সেটা ওড়িশা থেকে আসছিল। তো অন্য স্টেট থেকে আমাদের এখানে এটা ট্রান্সপোর্ট হচ্ছিল। তো গতকাল যেটা ছিল সেটা আমাদের জেলাতে নেই, সেটা আমরা যেটা খোঁজ পেয়েছিলাম বীরভূম, সেটা বীরভূম যাচ্ছিল। ওখানে আমরা চারজনকে ধরেছিলাম, ওদের চারজন মধ্যে থেকে একজন মহিলাও ছিলেন। গতকাল এই আজকে যেটা লোককে ধরা হলো ওখানে দুজন ছেলে ছিল।
তো এটা লুকিয়ে গাড়িতে নিয়ে যাচ্ছিলো এরা প্যাকেট প্যাকেট করে। তো আমরা যত লোক এদের মধ্যে এই এই ঘটনার মধ্যে ইনভলভ থাকবে, যুক্ত থাকবে ঘটনার সঙ্গে, সবাই সবার এগেনস্ট আমরা অ্যাকশন নেব।